ওম নমঃ শিবায়, জয় বজরংবলীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা আজকের দিনে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি ধনুরাশির জাতক জাতিকাদের জন্য আজ থেকে ঠিক 45টা দিন, এই সময়কালের মধ্যে বিশেষ কিছু ঘটনার পরিবর্তন ঘটতে চলেছে, বেশ কিছু সমস্যার সমাধান হতে চলেছে ধনুরাশির জাতক জাতিকাদের। এতদিন ধরে চলে আসা নানান দিক দিয়ে যে সমস্ত সমস্যাগুলো ফেস করেছেন, অর্থাৎ আপনারা অনেকেই লক্ষ্য করেছেন আপনার রিলেশনের ক্ষেত্রে অনেক পরিমাণে জটিলতা সৃষ্টি হয়েছে, আপনাদের প্রতারণা, বিচ্ছেদ, নানান রকমের কষ্টদায়ক পরিবেশ কিন্তু আপনাকে রিলেশনের জায়গা থেকে সহ্য করতে হয়েছে। সেই জায়গা থেকে নিশ্চিতভাবে কিছু পরিবর্তন দিতে চলেছে স্বয়ং মঙ্গলদেব। আর শুক্রের গোচর পরিবর্তন আপনাদের সম্পর্কের জায়গাগুলোতে বিশেষভাবে উন্নতি নিয়ে আসবে। সেই সঙ্গে ধনরাজ কুবের হওয়ার কারণে আপনার আর্থিক ক্ষেত্রে একটা বড় পরিবর্তন দেবে। অর্থাৎ এতদিন ধরে যে আপনারা আর্থিক সঞ্চয়ের ক্ষেত্রে যে সমস্যাটা লক্ষ্য করেছেন, অর্থাৎ আপনি হয়তো ইনকাম তো অনেক করেছেন কিন্তু সঞ্চয় কোনোভাবে করে উঠতে পারেননি। আপনারা ইনভেস্টমেন্ট করার প্ল্যান তো অনেক করেছেন কিন্তু ইনভেস্টমেন্ট করে উঠতে পারেননি। পারিবারিক ঝামেলা আপনাকে যেন নানান দিক দিয়ে ঘিরে রয়েছিল, খরচপাতি যেন আপনাকে ছেড়েই যাচ্ছিল না, আর স্বাস্থ্যের ক্ষেত্রে খুব একটা ইমপ্রুভমেন্ট ছিল না। এই সমস্ত যে নানান দিক দিয়ে যে সমস্যাগুলো আপনারা এতদিন ধরে উপলব্ধি করছিলেন, কেউ কেউ আবার বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে নানান সমস্যা লক্ষ্য করেছেন, কেউ আবার বিবাহ বিচ্ছেদ বা বিবাহ ক্ষেত্রে কথাবার্তা ফাইনাল হয়েও ক্যান্সেল হয়ে যাওয়া, নানান দিক দিয়ে সমস্যা উপলব্ধি করেছেন। এবারে সেই পরিবর্তনগুলো স্বয়ং শুক্র এবং মঙ্গলদেব আপনার জীবনে নিয়ে আসতে চলেছে। সেটা নিয়ে আজকের এই ভিডিওতে এক এক করে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই ভিডিও আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনারা অবশ্যই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তাহলে আপনি আপনার রাশি সম্পর্কে ভালোভাবে জানতে পারবেন আগামী সময়কাল আপনার জন্য ঠিক কেমন হতে পারে, কী কী উপাচার ফলো করবেন, দু এক জায়গায় দেখে চলতে হবে, সেগুলো নিয়েও আলোচনা করে দিচ্ছি। তো সবার প্রথম যে পরিবর্তন, হ্যাঁ তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায় অথবা জয় বজরংবলীর জয়, অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন। সবার প্রথম যে পরিবর্তন আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনার এই পৈতৃক সম্পত্তি বা আপনার উত্তর অধিকারী যে প্রাপ্য সম্মান বা প্রাপ্য সম্পদটুকু, ওটা কিন্তু আপনার যে পরিমাণ সমস্যা চলছিল, যদি কোনো কারণে জমি জায়গা সংক্রান্ত কোনো ঝামেলা নিয়ে আপনারা অনেক দিন ধরে ভুগেছেন, সেই জায়গায় সবার প্রথমত একটা বড়সড় ইমপ্রুভমেন্ট আপনারা লক্ষ্য করবেন। জমি জায়গা সংক্রান্ত আপনাদের কাজটা এবারে সুফল হবে এবং সুডলভাবে হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকবে। যারা অনেকদিন ধরে কোর্ট কাছারি মামলা মোকদ্দমা এরকম পরিস্থিতির মুখোমুখি হয়েছে, কারণ মঙ্গল নিচ অবস্থায় ছিল, পীড়িত অবস্থায় থাকার কারণে আপনার অষ্টম ঘরে, যার কারণে আপনারা নেগেটিভ প্রভাব কিন্তু লক্ষ্য করেছেন। এর পরবর্তী যে সময়কালটা মঙ্গল আপনার রাশি থেকে ঠিক নবম স্থান অর্থাৎ ভাগ্যের ঘরে থাকবে, আর সেখানে আপনাকে ফুল সাপোর্ট করতে চলেছে। অর্থাৎ এই জমি জায়গা সংক্রান্ত যে সমস্ত কাজ আপনার একবারে ক্লিয়ার হবে। এর পরবর্তী যে পরিবর্তন আপনি লক্ষ্য করবেন আপনার রিলেশনের ক্ষেত্রে, আপনারা যারা সে রিলেশন, সেটা বন্ধুত্বের সঙ্গে হতে পারে, প্রেম সম্পর্ক হতে পারে, বিবাহিত সম্পর্ক ক্ষেত্রে হতে পারে, সেখানে যে পরিমাণ দ্বন্দ্বকর পরিবেশ, যে পরিমাণ অবহেলা, লাঞ্ছনা আপনারা সহ্য করেছেন, এবারে সে জায়গা থেকে ইমপ্রুভমেন্ট থাকবেই থাকবে। আপনাদের সম্পর্কের ক্ষেত্রে একটা বড়সড় যোগ ভালো তৈরি করবে, কারণ বৃহস্পতি দেবের উপস্থিতি আপনার সপ্তমে রয়েছে, শুক্রের উপস্থিতি আপনার থেকে ঠিক পঞ্চমে রয়েছে, যার কারণে এই জায়গায় আপনাদের রিলেশনের জায়গাটা বেশ ভালো ইমপ্রুভমেন্ট লক্ষ্য করা যাবে। যাদের জীবনে প্রেম ছিল না তাদের জীবনেও কিন্তু প্রেম আসার একটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে। যাদের বিবাহ হচ্ছিল না, কোনো কারণে কথাবার্তা ক্যান্সেল হয়ে যাচ্ছে, ফাইনাল হচ্ছে না, বা কোনো কারণে কিছু সমস্যা ছিল, ওই জায়গাটাও কিন্তু একটা বড় ইমপ্রুভমেন্ট লক্ষ্য করা যেতে চলেছে, কারণ বৃহস্পতির এখানে উপস্থিতি আর শুক্রের পঞ্চমে উপস্থিত আপনার জন্য অত্যন্ত শুভ এবং লাভদায়ী পরিস্থিতি কিন্তু তৈরি করতে চলেছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আপনি লক্ষ্য করবেন, যারা এই পারিপার্শ্বিক কোনো সমস্যায় ভুগছিলেন তাদের সেই সমস্যাটা খুব শীঘ্রই করে মিটে যাবে। মামলা মোকদ্দমার জায়গার মতো পরিস্থিতি তৈরি হচ্ছিল, ছোট ছোট বিষয় নিয়ে জায়গা জমি এই ধরনের জায়গা নিয়ে আপনার পাড়া প্রতিবেশীর সঙ্গে একটা ছোট ছোট ব্যাপারে দ্বন্দ্ব ঝগড়াঝাটি আপনারা লক্ষ্য করছিলেন, ওই জায়গাতে একটা ইমপ্রুভমেন্ট থাকবে। এতদিন ধরে চলে আসা সেই সমস্যার সমাধান ঘটবে, একটা শান্তিপূর্ণ ভাব আপনারা কিন্তু লক্ষ্য করতে চলেছেন, ওটা কিন্তু আপনাদের জন্য বেশ ভালো সময় নিয়ে আসতে চলেছে। পিতার কাছ থেকে আপনি বেশ ভালো কিছু পেতে পারেন, এটার একটা প্রবল যোগ লক্ষ্য করা যাচ্ছে। পৈতৃক সম্পত্তি বা পৈতৃক কোনো ব্যবসার দায়িত্ব আপনার দায়িত্বে আসতে পারে, সম্ভাবনা এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করবেন, যারা কোনো রকম ধার্মিক যাত্রা করার প্ল্যান করছিলেন বা ট্যুরের প্ল্যান করছিলেন, হয়তো একটু আপনারা কোনো জায়গায় বেড়াতে যাবেন, একটু লম্বা যাত্রা করার প্ল্যান করছিলেন, কিন্তু প্ল্যানিংটা কোনোভাবে আর সফল হচ্ছিল না, কোনোভাবে ফাইনাল হচ্ছিল না, ওটা কিন্তু আগামী 45টা দিনের মধ্যে কোনো না কোনোভাবে ফাইনাল হয়ে এমনকি ট্যুর চলে যাওয়ার মতো সুযোগটা কিন্তু তৈরি করতে চলেছে। আর আপনারা যারা পড়াশোনার জায়গায় রয়েছেন, যদি কোনো রকম কোনো উচ্চশিক্ষা বা ইঞ্জিনিয়ারিং, IT, medical লাইনে পড়াশোনা করছেন বা সেই লাইনে কোনো ইন্টারভিউ বা কোনো চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, সেই জায়গার ক্ষেত্রে কিন্তু আপনাদের সময়কাল খুবই ভালো থাকবে। আপনারা সেই জায়গায় আপনার ভাগ্যের সাপোর্ট খুব ভালো লক্ষ্য করবেন এবং আপনার উন্নতি এবং সফলতার সম্ভাবনা সবথেকে বেশি থাকতে চলেছে। Share market, trading, mutual fund, SIP এই ধরনের জায়গায় আপনার কিছু অর্থ বিনিয়োগের ইন্টারেস্ট বাড়তে পারে এবং আপনি এই ধরনের জায়গায় ইনভেস্টমেন্টও করতে পারেন।
তবে একটু শিখে নিয়ে ইনভেস্টমেন্ট করলে খুবই ভালো হয় এবং লাভবান হওয়ার সুযোগও আপনাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। আপনারা যদি ইনভেস্টমেন্ট করবেন, প্ল্যান করছেন আর অনেক দিন ধরে কবে শুরু করবেন, তো আপনাদের জন্য সময়কাল নিশ্চিতরূপে ভালো যাচ্ছে, আপনারা অবশ্যই তা শুরু করতে পারেন। সেখানে কিন্তু আপনাদের সময়কাল নিশ্চিতরূপে ভালো যাচ্ছে। আর আপনারা যারা অনলাইন রিলেটেড কোনো কাজ করতে চান বা অনলাইন কোনো ব্যবসা শুরু করেছেন, তাদের জন্য সময়কাল নিশ্চিতভাবে ভালো যাচ্ছে। তবে একটা ব্যাপারে আপনাকে বিশেষ ধ্যান রাখতে হবে, সেটা হচ্ছে কি আপনার পিতার সঙ্গে সম্পর্কের জায়গায় একটুখানি সমস্যা দেখা দিতে পারে, খেয়াল রাখবেন। আর পিতার হেলথ একটু গুরুত্ব রাখবেন। কাজের জায়গায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদের সঙ্গে একটু আপনারা বুঝে চলবেন। আর পূজা অর্চনায় মনোযোগ থাকবে আপনার, অবশ্যই সেখানে সময় কাটাবেন। পূজা অর্চনার সুযোগ পেলে, ধার্মিক যাত্রা করার সুযোগ পেলে অবশ্যই যাত্রা করবেন। এতে আপনি কিন্তু কেতুর নেগেটিভ প্রভাবটাকে কম করতে পারবেন এবং সুফলগুলো নিতে পারবেন। আর যেটা হচ্ছে, আপনারা যারা মহিলা রয়েছেন বিশেষ করে আপনাদের হেলথে সামান্য কিছু সমস্যা দিতে পারে, এটা একটু আপনাকে খেয়াল রাখতে হবে। আর যারা লোনের অনেক বেশি জর্জরিত অবস্থায় ছিলেন তাদের ক্ষেত্রে লোন মকুবের সুযোগ থাকবে, তবে নতুন লোন হয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যারা লোন প্রয়োজন তাদের জন্য তো ঠিক আছে, তবে যাদের প্রয়োজন নেই খুব একটা, আপনারা লোন থেকে বিরত থাকবেন, এটা কিন্তু প্রয়োজন রয়েছে। চাকরির জন্য যারা চেষ্টা করছেন, চাকরি মানে শুধুমাত্র সরকারি চাকরি এমনটা নয়, কোনো প্রাইভেট সেক্টরেও হতে পারে, অন্য কোনো জায়গায়ও চাকরির জন্য যারা পড়াশোনা করছেন, চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু দিনকাল নিশ্চিতভাবে অত্যন্ত শুভ সময়। আপনারা কিন্তু সেখানে বেশ ভালো সুযোগটা পেতে চলেছেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন হবে, যেটা আপনারা সন্তান প্রাপ্তি নিয়ে অনেকে অনেক ঝামেলা এতদিন ধরে কিন্তু ভোগ করে আসছেন, সমস্যা কিন্তু একের পর এক যেন লেগে রয়েছে, তো সেই জায়গায় ইমপ্রুভমেন্ট থাকবে। সন্তানের দিক দিয়ে কোনো সুখবর বা সন্তানের জন্য আপনার নাম সুনাম বৃদ্ধির বা সন্তান প্রাপ্তির মতো কোনো সুখবর কিন্তু আপনারা নিশ্চিত রূপে পেতে চলেছেন। আর যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদের ব্যবসাপাতি খুবই ভালো হবে এবং ব্যবসার জায়গায় ধার বাকির বেশ কিছু টাকা পয়সা ফেরত আসার সুযোগ তৈরি করতে চলেছে। বা কেউ কেউ আপনাদের ব্যবসাকে যদি ইম্পোর্ট এক্সপোর্টের জায়গায় নিয়ে যেতে চাইছেন, অর্থাৎ বিদেশে নিয়ে যেতে চাইছেন, তাদের জায়গায় কিন্তু দিনকাল নিশ্চিতভাবে ভালো যাচ্ছে। আপনারা আপনাদের মতো করে চেষ্টা চালিয়ে যেতে পারেন। সতর্কতা বলতে এখানে কয়েকটা ব্যাপার, যে কি আপনি কারোকে টাকা পয়সা ধার করে মানে ধারে দেবেন না, কাউকে অগ্রিম টাকা দেওয়ার ক্ষেত্রে একটু দেখে শুনে বুঝে শুনে চলবেন, হুটহাট করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না।
আর যেটা হচ্ছে, আপনি কারোর উপরে খুব বেশি ডিপেন্ডেন্ট হয়ে বসে থাকবেন না। আপনার মান সুনাম, নাম যশ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা যেমন রয়েছে, কিন্তু গোপন শত্রু আপনার পেছনে লাগতে পারে, সেটাকে একটু আপনাকে নজরে রাখতে হবে। আর তেমন বেশি কিছু চিন্তার কোনো কারণ নেই। কয়েকটা উপাচার আপনাদেরকে অবশ্যই বলবো, যেগুলো আপনারা মেনে চললে পজিটিভিটি আপনাদের জন্য সবথেকে বেশি থাকবে বা রেজাল্টগুলো খুব তাড়াতাড়ি এবং ভালোভাবে পেতে পারেন। সেটা হচ্ছে, আপনি অবশ্যই প্রতিনিয়ত হনুমানজির পুজো করবেন, প্রতি মঙ্গলবার পারলে পুজো করুন, ভালো ফল পাবেন। আর অবশ্যই আর আপনি আপনার ইষ্ট দেবতারও পুজো করবেন, দান ধ্যানে গুরুত্ব রাখবেন। আর মাতা লক্ষ্মীর পুজো অবশ্যই করবেন, এতে শুক্রের প্রভাবটা আপনার জন্য খুব ভালো থাকবে। আর অবশ্যই দান ধ্যান যেটা বললাম, অবশ্যই তাতে মনোযোগ রাখবেন। 2 টাকা, 10 টাকা, 100 টাকা পারেন 100 টাকায় দিয়ে সহায়তা করুন, বা যেটা আপনার দ্বারা সম্ভব ওইটা দিয়ে সহায়তা করুন। দেখবেন আপনি পজিটিভ রেজাল্ট নিশ্চিতভাবে পাবেনই পাবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।